চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট বাজারের পূর্ব সীমা থেকে পূর্ব দিকে রেল স্টেশন পর্যন্ত রাস্তার উভয় পার্শ্বে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এরপর বেলা তিনটা তিরিশ মিনিটের দিকে ক্যাম্পাসে পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যদের প্রবেশ করতে দেখা যায়।
সারাদিন ব্যারাকে ঘুমাইছিল,
এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে সংঘর্ষের খবর সংগ্রহ করতে গিয়ে the daily স্টারের দুই সাংবাদিকের ওপর হামলার ঘটনা ঘটেছে। আজ একটা বিশ মিনিটের দিকে ক্যাম্পাসের দুই নম্বর গেটের কাছে আট থেকে দশ জনের একটি দল ডেইলি স্টারের স্টাফ করেসপন্ডেন্ট সিফায়েতুল্লাহ সিফাত ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মাহফুজ আহমেদের ওপর হামলা চালায়। এ সময় হামলাকারীরা মাহফুজের মোবাইল ফোনও ছিনিয়ে নেয়।